Hello guys, welcome back to my channel. তো বন্ধুরা, আজকে গেছিলাম একটি বিয়ের নিমন্ত্রণে। বিয়ে মানেই তো খাওয়া দাওয়া, হই হুল্লোড়, নাচ গান। নাচ গান করার পর আমরা চলে এসেছি সোজা মেন কোর্সের খাওয়া দাওয়া করতে। মেন কোর্স খেতে এসে দেখি এখানে টেবিলেই রয়েছে প্লেটগুলো উল্টানো, আর পাশে রয়েছে মেনু কার্ড। তা মেনুটা কী কী হয়েছে সেটা তো আমি দেখবই, তার আগে একটু সেলফি টেলফি তুলে নিলাম ভাই বিজু ভাইয়ের সাথে। আর এরপর চারিদিকটা একটু ঘুরে দেখে নিলাম যে কেমন হয়েছে, কেমন সাজানো হয়েছে। দেখো চেয়ারগুলো কভার দেখে রাখা। তারপরে যে মেনুটা দেখে নিলাম। তা মেনুর যে আইটেমগুলো দেখলাম, দেখে তো খুবই ভালো লাগলো এবং খুব মানে কি বলবো যে বুঝতেই পারলাম যে আজকে খাওয়া দাওয়া জমিয়ে উঠবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ তো মেনুতে কী রয়েছে। মেনুতে রয়েছে মটন, বাসন্তী পোলাও আর মটন। তারপরে আমাদের দিয়ে গেল হচ্ছে টিস্যু। তারপর চলে আসলো জলের বোতল। তারপর আসলো হচ্ছে লেবু। লেবু আসার পর চলে আসলো চিকেন সাটে। তো দেখো চিকেন শাটের সাইজটা দেখো। এবার আমার ভাইকে বললাম একটু খেয়ে বল কেমন হয়েছে। ভাই তো খেয়ে বললো খুবই সুন্দর হয়েছে। তারপরে চলে আসলো স্যালাড। স্যালাডে আমি একটু শসা নিয়ে নিলাম, অন্যান্য কিছু নিই না, কারণ আমার শসাটাই ভালো লাগে। তো বন্ধুরা শার্টের সাইজটা দেখেছো কত বড়? শার্টের সাইজটা যত না বড়, এর খেতে যে কত সুন্দর সেটা আমি খেয়েই বলছি। দেখো মানে এত সুন্দর চিকেনটা নরম হয়েছিল, আর ভেতরে রয়েছিল শসা, ক্যাপসিকাম, পেঁয়াজ এবং টমেটো দিয়ে স্যালাডের মতো করা। তো দেখতে পাচ্ছ কত সুন্দর, এবং কাঠিটা ধরে যখন মুখে পড়ছি খুবই ভালো লাগলো। তারপরে চলে আসলো আমাদের আর একটি আইটেম, সেটা হচ্ছে মশলা কুলচা। তো কুলচাটা দেখো কত বড় এবং সাদা, আর ভেতরে রয়েছে মশলা ভরপুর। দেখো ছিঁড়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ কত মশলা রয়েছে এর ভেতরে। মশলা কুলচাটা খাওয়ার জন্য চলে আসলো হচ্ছে কাবলি ছোলা, যেটা হচ্ছে পনির দিয়ে করেছিল, এবং কালারটা দেখেছো কত সুন্দর এবং গাঢ় এবং ঘন ছিল এই কাবলি ছোলা আর হচ্ছে পনির দিয়ে যেটা করেছিল। তো এটা আমি একটু কাবলি ছোলাটা দিয়ে খেয়ে দেখবো যে কত সুন্দর হয়েছে না কেমন হয়েছে। তো আমি দেখো একটু ছিঁড়ে মুখে দিলাম, দিয়ে ওহ কত সুন্দর হয়েছে, খুবই ভালো হয়েছে। মানে মশলা কুলচাটা নরম এবং সফট, এবং চানাগুলো খুব সেদ্ধ হয়েছিল, এবং পনিরগুলো মুখে যখন মুখে পড়ছিল একটা অন্যরকম লাগছিল। মানে এই খাবার মানে আমি এই প্রথমেই খাচ্ছি বলতে গেলে, এরকম আগে কখনো খাইনি। তো খুবই ভালো হলো খাবারটা। তারপরে চলে আসলো দেখো সাদা ভাত। সাদা ভাত দিয়ে খাওয়ার জন্য চলে আসলো হচ্ছে ভেজ ডাল। দেখো ডালটা কত গাঢ়, আর এই ডালের সাথে ছিল হচ্ছে ঝুরঝুরে আলু ভাজা, আর আলু ভাজার মধ্যে ছিল হচ্ছে বাদাম। তো ঝুরঝুরে আলু ভাজা এবং আর ডাল দিয়ে ভেজ ডাল দিয়ে খেতে খুবই ভালো লাগে। আর তোমরা কে কে খেতে ভালোবাসো তারা কমেন্ট করে জানাও। তাই আমি একটু ঝুরঝুরে আলু ভাজা এবং ডাল একটু মাখিয়ে নিলাম, আর দেখো একটা বাদামও রয়েছে, এবং নিয়ে একদম মুখে ভরে দিলাম। দেখলাম ওহ কত সুন্দর হয়েছে, এত সুন্দর, মানে কি বলবো অমায়িক।
এরপর চলে এসলো কাতলা ভাপা। দেখো কাতলাটার পিসটা দেখেছো কত বড়। আমি পেটির পিস নিইনি, গাদার পিস নিয়েছি, কারণ পেটির পিসের তেল থাকে, তাই আমি গাদার পিসটা নিয়েছি। এবং মাছটা ছিঁড়ে দেখা দেখাচ্ছি, দেখো কত সুন্দর ফ্রেশ এবং কত বড় সাইজ। তো আমি এটা একটু মুখে নিলাম, নিয়ে তো খুব সুন্দর লাগলো, কি বলবো। একটু মাখিয়ে দেখো কত সুন্দর যে যে পুরোটা গ্রেভিটা একটু মাখিয়ে নিয়ে আস্তে আস্তে যে মুখে পুড়ছি, আর মনে হচ্ছে যেন মুখের ভেতরে গিয়ে একদম বাস্ট করছে, এত সুন্দর টেস্ট, মানে স্বাদের বাস্ট, এত সুন্দর। এই যে মাছটা একটু ছিঁড়ে খেয়ে নিলাম, খুবই ভালো লাগলো কাতলা ভাপাটা। ডাল মাছ খেয়ে তো প্লেটটা একদম পরিষ্কার করে দিয়েছি। তারপরে চলে আসলো হচ্ছে বাসন্তী পোলাও। তো পোলাওটি দেখেছো, মানে ড্রাই ফ্রুট দিয়ে, কিশমিশ কাজু দিয়ে ভরপুর, আর যা সেন্ট বেরোচ্ছিল না, এটা কিন্তু গোবিন্দভোগের পোলাও ছিল না, এটা হচ্ছে বাসমতি চালের পোলাও, কিন্তু ঘি এত পরিমাণে দিয়েছে একদম সেন্টে ম ম করছে। আর এই পোলাও দিয়ে খাওয়ার জন্য চলে আসলো আজকের স্পেশাল যে আইটেমটি, লাল লাল ঝাল ঝাল মটন কষা। দেখো আমি এখানে দু পিস নিয়ে নিয়েছি এবং মটনটা কত সুন্দর সেদ্ধ হয়েছে, একদম লাল লাল ঝাল ঝাল। তা আমি একটু মটন এবং গ্রেভি দিয়ে মুখে পুরে দিলাম বাসন্তী পোলাওটা, যা সুন্দর হয়েছিল না খেতে, কি বলবো। এখন আমি যে ভিডিও ভয়েস ওভার দিচ্ছি তাই জল চলে আসছে জিভে, যে সেই স্বাদ আর ভোলার নয়। আর এই যে দেখো একটা নলির স্পুন নিয়ে নিয়েছি এবং চুষে খেয়ে নিলাম। ওহ, আওয়াজটা দেখো কত সুন্দর, মানে কি বলবো। তোমরা কারা কারা মটন খেতে ভালোবাসো তারা অবশ্যই কমেন্ট করে জানাও। এই যে দেখো আমি গ্রেভি এবং মটন দিয়ে মেখে বাসন্তী পোলাও খাচ্ছি আর ভাবছি যে ও এরকম স্বাদ মনে হয় আর অন্য কোথাও খাইনি, মানে এটা খুবই সুন্দর রান্না হয়েছিল এবং কি বলবো। তাই আমার প্লেট পরিষ্কার হয়ে গেছে, সমস্ত কিছুই খেয়ে নিলাম। এবার আসছে হচ্ছে শেষের দিকে, তো কি আসছে দেখো, এই যে চলে আসছে চাটনি। দেখো আমি তো ভেবেছিলাম হচ্ছে টমেটোর চাটনি দেবে যেহেতু শীতকাল, কিন্তু না, এরা দিয়েছে হচ্ছে আমের চাটনি। মানে শীতে আমের দাম বুঝতেই পারছো কত সুন্দর, কত দাম। তো দেখো আমের চাটনি তো খুবই ভালো লাগে। তো আমের চাটনির সাথে কি থাকবে, থাকবে হচ্ছে পাঁপড়। তা পাঁপড়ও চলে আসলো, পাঁপড় দিয়ে আমের চাটনি একটু মাখিয়ে নিয়ে মুখে পুড়ে নিলাম। তারপর আসলো হচ্ছে কমলা ভোগ। অন্যান্য বিয়েতে তো রাজভোগ দেয়, এই বিয়েতে হয়েছিল কমলা ভোগ। দেখো কমলা ভোগটা খুব সুন্দর এবং রস টমটমপুর এবং কমলা কমলা গন্ধ বেরোচ্ছিলো। তারপর চলে আসলো নলেন গুড়ের।